হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সুন্দরবনের আদিবাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে আমরা বড়শিদন পাতবো, সেই জন্য চারা জোগাড় করতে চলে আসলাম জঙ্গলের খালের মুখে খেওলা জাল বাইতে। খেওলা জাল বেয়ে দোনের চারা আজকে আমরা জোগাড় করব। তো কীভাবে চারা মারছি আমাদের সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কতটা মাছ পেয়েছি আমরা, এই যে। তো এবারে আমরা দোনের চারা গাঁথবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে দোনের চারা গাঁথার সময়। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের দোন গাঁথা হচ্ছে।
বক্সিগুলো কি সাজিয়েছে।
এই যে বড় বড় চিংড়ি মাছ দেখুন খালে জাল বেয়ে বেয়ে, এই দাঁড়া,
আচ্ছা,
আজকে সব ভালো ভালো চারা আছে, দেখতে পাচ্ছ।
এ মাথা ঘুরি ওই ধারে দে, ওই ধারে দে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশেতে।
এই থাকো থাক। এ ভাই।
বল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটু আগে জাল বেয়ে আসলাম। জাল বেয়ে এই দেখো বড় বড় চিংড়ি মাছ পেয়েছি, চাওড়া পেয়েছি। এই চাওড়া চিংড়ি দিয়ে আমরা আজকে দোন পাতবো। এই যে দোন গাঁথা হচ্ছে, দেখো বন্ধুরা, বড় বড় চাওড়া চিংড়ি দিয়ে দোন গাঁথা হচ্ছে। তো আমরা চাওড়া চিংড়ি মাছ দিয়ে দোন গেচ্ছে আজকে, চিংড়ি মাছ দিয়ে দোন গাঁথা হচ্ছে। ওই দাঁত এরকম আমার দাদার সাইডে দেখা। বন্ধ কর। বন্ধুরা চারা গাঁথা হচ্ছে, চারা গেঁথে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা দোন পাতার সময়, ঠিক আছে। বন্ধুরা আমাদের চারা গাঁথা কমপ্লিট, আমরা এবারে দোন পাততে যাব। দেখো এই যে চারা গাঁথা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা দোন ফেলতে যাব। তো দোন ফেলার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। মা দেখিস মা, দিস মা। বন্ধুরা দেখছো আমাদের এই দোন ফেলা চলছে, আমরা দোন ফেললাম সবে বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা দোন ফেলেছি, দোন ফেলছি। মাথা বাইরে রাখ, বেশি করে উঠবি না, বন্ধ কর। বন্ধুরা এই যে আমাদের দোন ফেলা চলছে, দেখো বন্ধুরা। বাই দাও, বাই দাও, বাই দাও, বাই দাও।
বাইতে হবে না, তুলে।
ঠিক আছে।
খিচে খিচে তুলতে হবে, তার একটা থাকতে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, বেশি দোষ আমাদের ফেলা পুরো কমপ্লিট। কুলি দে, কুলি দে। আমার দোন ফেলা কমপ্লিট। এই দেখো আমার দুটো ছেড়ে ছেড়ে দিলাম বন্ধুরা, দেখো দোন ফেলা কমপ্লিট হয়ে গেছে।
আমাদের দোন ফেলা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি দোনে কী মাছ পড়ে। তো দোন তোলার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা আমাদের ছোট নৌকাটা নিয়ে মাছ মারতে অগ্রসর হতে চলেছি, ঠিক আছে। আমাদের নৌকার সামনে যে বসে আছে মৃন্ময় মিস্ত্রি,
মৃন্ময় মিস্ত্রি দোন তুলতে যাচ্ছি,
সে দোন তুলতে যাচ্ছে, খুব এক্সপার্ট মাছ ধরায়, ঠিক আছে। এইসব নদীও সাঁতার কেটে পার হয়, ঠিক আছে। বাদ বাকিটা পরে বলবো। এখন আমরা এখন পাটা ঝুলি দিয়ে আছে, ওর কোনো ভয় নেই, ঠিক আছে। ও খুব সাহসী একটা ছেলে, ঠিক আছে। বাদ বাকি পরে কথা হবে, এখন আমরা মাছ মারতে খুব ব্যস্ত আছি, পরে কথা।
জুম করে বোটটা।
দেখুন বন্ধুরা,
আরে
আবার একটা মাছ ধরেছে, জানি না এটা কী মাছ, এটা দাঁতনে মাছ।
এটা হচ্ছে দান্না মাছ
ওই চেলি তুলে ভিতরে
বন্ধুরা, দেখতে পাচ্ছ দান্না মাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই চেলি তুলে টেরে। আরে ওটা তুলছি কেন? মাছ
কোনটা হচ্ছে টিটি, কোনটা দড়িতে দেখলে ভালো হবে। দান্না মাছ বন্ধুরা।
খুব খুশি, ঠিক আছে। আমাদের মাছের লোক খুব খুশি আছে, যাই হোক। দেখুন বন্ধুরা, একটা গাগরা টেংরার বাচ্চা পড়েছে, ঠিক আছে। এই মুহূর্তে মৃন্ময় মিস্ত্রি ধরলো সেটা। আমাদের একটু সমস্যা হয়ে গেছে, একটা বড় কিছু বেঁধেছে, এদের কাঠটা বেঁধে দোনটা কাটা হয়েছে আর কি।
বন্ধুরা এটা দেখো পান খাকি বাসা পড়েছে,
দেখো বন্ধুরা, দেখো একটা পানখাকি মাছ পড়েছে, ঠিক আছে।
তাড়াতাড়ি সাগু সারি যাবে।
পানখাকি মাছটা এই যে তুললাম আমরা, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখো
আস্তে আস্তে, অত জোরে বললি কেন?
ছাতা নেই বাটি।
দেখো আর একটা পানখাকি মাছ পড়েছে। দেখো বন্ধুরা, দেখো দেখো আবার একটা পানখাকি মাছ।
তো আমাদের দোনতলা কমপ্লিট, এবার আমরা ফিরে যাচ্ছি বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ওকে, বাই, সবাই ভালো থেকো।